আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো নামখানা স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের শিয়ালদা সাউথ লাইনের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ নামখানা রেলপথের নামখানাই হলো এই রেলপথের শেষ স্টেশন। ট্রেন এই স্টেশন পর্যন্তই চলাচল করে, এরপরে আর যায় না। শিয়ালদাহ স্টেশন থেকে নামখানা স্টেশনের দূরত্ব একশো আট কিলোমিটার। নামখানা স্টেশনের কোড হলো এন এম কে এ। এই স্টেশনে মোট তিনটি প্ল্যাটফর্ম রয়েছে। স্টেশনের বাইরের পরিবেশটাও বেশ সুন্দর, বেশ দারুণ লাগছিল দেখতে। ওই দেখুন, এই স্টেশনটি চালু হয় দু হাজার ছয় সালে। নামখানা স্টেশন হলো এই লাইনের শেষ স্টেশন। আর শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে নামখানা স্টেশনের পরবর্তী স্টেশন হলো উকিলের হাট। এই নামখানা স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে থেকে টোটো গাড়ি বুক করে আপনারা খুব সহজেই পৌঁছে যেতে পারবেন বকখালি। আপনারা যারা ট্রেন পথে বকখালি আসতে চান তারা শিয়ালদা স্টেশনে এসে তারপর শিয়ালদা সাউথ লাইনে এসে নামখানা লোকাল ধরে সোজা চলে আসবেন নামখানা। নামখানা স্টেশনের বাইরে থেকেই আপনারা পেয়ে যাবেন টোটো গাড়ি বকখালি যাওয়ার। শিয়ালদাহ থেকে নামখানা আসার ট্রেনের টিকিটের ভাড়া পঁচিশ টাকা। এই শীতের সময় প্রচুর মানুষজন আসে বকখালি ঘুরতে। আমি অনেক বছর আগে একবার গাড়ি করে বকখালি গিয়েছিলাম ঘুরতে। আমার বেশ দারুণ লেগেছিল জায়গাটা। সামনে ছুটির দিন আসছে, তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি। আপনারা চাইলে প্ল্যান করে বকখালি ঘুরে যেতে পারেন। স্টেশনে মানুষজন তেমন একটা চোখে পড়ছিল না, বেশ ফাঁকা ফাঁকাই ছিল স্টেশনটি। আপনারা কারা কারা এই নামখানা স্টেশনের নামটি প্রথমবার শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন। স্টেশনের তথ্য আর বিবরণ যেটুকু আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় মার্জনা করবেন। স্টেশনের চারপাশের পরিবেশটা দেখুন, কি দারুণ লাগছে দেখতে। আপনারা যারা গ্রামীণ পরিবেশ দেখতে ভালোবাসেন তাদের কাছে এই পরিবেশটা বেশ দারুণ লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। স্টেশনের এই ভিডিওটি আপনার কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।